ইউরোপ মহাদেশের প্রাচীনতম দেশ বুলগেরিয়া। দেশটি ইউরোপের হীরা নামে পরিচিত, যেখানে তিনবেলা খাবার হিসেবে দই খেয়ে থাকে। দেশটিতে বারো শতাংশ মুসলিম হলেও বোরকা ও হিজাব পরা নিষিদ্ধ। দেশটিতে কেউ বিয়ে করতে চাইলে টাকা দিয়ে বাজার থেকে বউ কিনতে হয়। এমনকি কেউ ডাক্তারের কাছে গেলেও ফি হিসেবে এর বদলে নিতে হয় ব্যাগভর্তি মদ ও বিয়ার। এমনই আজব ও অদ্ভুত কর্মকাণ্ডের দেশ বুলগেরিয়া। আমরা এই ভিডিওতে দেখে নেব বুলগেরিয়া সম্পর্কে এমন সব তথ্য যা হয়তো আপনিও প্রথমবার দেখতে চলেছেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ বুলগেরিয়া। দেশটি বলকান উপদ্বীপের পূর্ব পার্শ্বে ইউরোপ ও এশিয়ার ঐতিহাসিক সঙ্গমস্থলে অবস্থিত। এর উত্তর সীমান্তে রোমানিয়া, পশ্চিমে সার্বিয়া ও মেসিডোনিয়া, দক্ষিণে গ্রিস ও তুরস্ক এবং পূর্বে কৃষ্ণসাগর অবস্থিত। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বৈকো বরিসভ, রাজধানী হল সোফিয়া। বুলগেরিয়াতে বহু প্রাচীন মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল হামানজিয়া, ভিনকা, ওয়ার্না সংস্কৃতি। ঐতিহাসিকদের মতে এই ওয়ার্না সংস্কৃতির মধ্যে বিভিন্ন ধরনের সোনার তৈরি অস্ত্র, কয়েন এবং বিভিন্ন ধরনের সোনার তৈরি অলঙ্কারের প্রমাণ পাওয়া গেছে। এই সমস্ত সোনার তৈরি অলঙ্কারের বয়স প্রায় ছয় হাজার বছর। এছাড়াও প্রাচীনকালে পুঁতে রাখা বিভিন্ন জায়গায় সোনার ভাণ্ডারও পাওয়া যায়। বর্তমানে যাকে সবচেয়ে পুরাতন সোনার ভাণ্ডার মনে করা হয়। লোককথা অনুযায়ী আগুনের প্রভাব দেশটির সংস্কৃতিতে বহু প্রাচীন মনে করা হয়, যেখানে বলা হচ্ছে আগুনের প্রভাব নাকি দুষ্ট আত্মা এবং অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। আর সেই প্রাচীনকালে এইসব প্রথার প্রচলন ছিল। আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কো প্রাচীন বুলগেরিয়ান ক্যালেন্ডারটিকে বিশ্বের একদম সঠিক ক্যালেন্ডার হিসেবে ঘোষিত করে। বুলগেরিয়ায় উৎপাদিত গোলাপের খ্যাতি বিশ্ববিখ্যাত। দেশটির রাজধানী সোফিয়ার একটি অঞ্চল গোলাপের উপত্যকা নামে পরিচিত। প্রায় তিনশত বছরের বেশি সময় ধরে সেখানকার কৃষকেরা তাজালুক নামক গোলাপের চাষ করে আসছে। আর এই গোলাপের তেল তৈরি এক ধরনের দুর্লভ নির্যাস বুলগেরিয়ার অন্যতম প্রধান রপ্তানি পণ্য। বুলগেরিয়া ছাড়া অন্য কোথাও এই তাজালুক গোলাপের চাষ হয় না। শীতকালে এখানে স্কি কিংবা আইস হকির মতো উইন্টার স্পোর্টসের জমজমাট আসর বসে। যৌন পর্যটনের পীঠস্থান বলা হয় এই দেশটিকে। বলা হয় দেশটির সানি বিচ রিসোর্টের সৈকতে প্রতিদিন কয়েক হাজার যৌনকর্মী ভিড় জমান। তাদের অনেকেই এই দেশের বাসিন্দা নন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা এসে ভিড় জমান। এই বিচ রিসোর্টটি বিভিন্ন পানির খেলায় যৌনতায় ভরা রাতের পরিবেশের জন্য বিখ্যাত। বিচের মধ্যে অবাধ যৌনতার খেলা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা ছুটে যান সানি বিচ এই রিসোর্টটি উদ্দেশ্য করে।
বুলগেরিয়ার মানুষ অনেক হাসিখুশি এবং সত্য প্রকৃতির হয়ে থাকে। কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি খুবই হাসিখুশি এবং সাহসের সঙ্গে মোকাবেলা করে থাকে। এই জন্য বুলগেরিয়ার মানুষ সারা বিশ্বে বিখ্যাত। এখানকার মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতাকে জীবনের অংশ মনে করে। পরিষ্কার না রাখা বা রাস্তায় ময়লা করা এখানে খারাপভাবে দেখা হয়। অবাক হলেও সত্য যে একজন বুলগেরিয়ার নাগরিক তিন জোড়া জুতা ব্যবহার করে থাকে। প্রথমটা ঘরের বাহিরে, দ্বিতীয়টা ঘরের মধ্যে, তৃতীয়টা বাথরুমে। ভবিষ্যৎ রচনাকারী বিশ্ববিখ্যাত মনীষী বাবা বেঙ্গুর জন্ম এই বুলগেরিয়াতে, যিনি পুরো বিশ্বের ভবিষ্যদ্বাণী করেছেন। উনিশশো এগারো সালে বুলগেরিয়া জন্মগ্রহণ করা বাবা বেঙ্গু দশ বছর বয়সে একটি জ্বরের কবলে পড়েন, কিন্তু তার চোখের আলো নিভে যাওয়ার পর থেকে তার মধ্যে পৃথিবীর ভবিষ্যৎ দেখার একটি অদ্ভুত শক্তি চলে আসে। বাবা বেঙ্গু বারো বছর বয়সে তার প্রথম ভবিষ্যদ্বাণী করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি প্রায় একশোটির বেশি ভবিষ্যদ্বাণী করে গিয়েছিলেন, প্রায় সবগুলি সত্যি হয়েছে। তার ভবিষ্যৎ নির্ণয় করা বিখ্যাত কিছু ঘটনার মধ্যে ইন্দিরা গান্ধী হত্যা, সোভিয়েত যুদ্ধ, আমেরিকান নাইন ইলেভেন, দুই হাজার চার সালের সুনামি সহ প্রথম আফ্রিকান হিসেবে ওবামা প্রেসিডেন্ট হওয়ার ঘটনাগুলো রয়েছে, যা সবই সত্যি হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে চীন বিশ্বের শক্তিশালী দেশ হতে শুরু করবে। দুই হাজার তেইশ সালে পৃথিবীর ভৌগোলিক পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হবে। দুই হাজার আঠাশ সাল অবধি মানুষ শুক্র গ্রহে পৌঁছে যাবে। দুই হাজার তেত্রিশ সাল অবধি পৃথিবীর প্রায় সকল বরফই গলে যাবে, আর এর ফলে সামুদ্রিক এলাকায় অনেক অংশই ডুবে যাবে। দুই হাজার চল্লিশ সাল অবধি মানুষ তার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কৃত্রিমভাবে তৈরি করতে সক্ষম হবে। দুই হাজার আঠাশ সাল অবধি সে সময় টাইম টেবিল করা সম্ভব হবে। এবং সবচেয়ে বড় ভবিষ্যদ্বাণী হচ্ছে পাঁচ হাজার উনাশি সাল অবধি পুরো বিশ্বের বিনাশ ঘটবে। বাবা বেঙ্গুর এই ভবিষ্যদ্বাণী কতটা সত্য সেটা সময়ে বলে দেবে। বুলগেরিয়ানরা তাদের পুরনো কাপড় চোপড় আশেপাশে গাছে টানিয়ে রাখে, যাতে করে গরিব কিংবা রাস্তায় ঘুমানো মানুষগুলো সেগুলো নিয়ে খুব সহজে শীত নিবারণ করতে পারে। হাঁচি নিয়ে এক অদ্ভুত রীতি আছে বুলগেরিয়া দেশটিতে। পৃথিবীর অনেক দেশে কথার মধ্যে হাঁচি পড়লে অমঙ্গল ধরা হয়, সেখানে বুলগেরিয়াবাসীর কাছে বর্ষবরণের দিন হাঁচি দেওয়াটা বেশ মঙ্গলজনক একটি ব্যাপার। এই জন্য বর্ষবরণের দিন তাদের বাড়িতে আসা কোনো অতিথি যদি হাঁচি দেয়, তাহলে বাড়ির কর্তা তাকে নিজের খামারে নিয়ে যান। তারপর সেই ব্যক্তির প্রথম নজর খামারের যেই পশুটির উপর পড়বে, সেই পশুটিকে গৃহকর্তা তাকে উপহার হিসেবে দান করে। বুলগেরিয়ার রাজধানী সোফিয়া হাজার বছরের পুরনো, কিন্তু এটি এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন এটি একেবারে নতুন এবং চিরসবুজ। পাহাড়ের কোলে অবস্থিত এই শহরটির মূল আকর্ষণ হচ্ছে আলেকজান্ডার নিয়াবু ক্যাথিড্রাল। এই শহরটিতে রোম, বাইজান্টাইন, উসমানী প্রায় সব সাম্রাজ্য এখানে আধিপত্য কায়েম করেছে।
রাজধানী সোফিয়াতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের আনাগোনা থাকে। সোফিয়া শহরের সবচেয়ে পুরনো বাজার নারীদের বাজার। গোটা বুলগেরিয়ার মানুষ এসে সেখানে পণ্য বিক্রি করে। আপনি যদি পয়সাওয়ালা হন তাহলে বুলগেরিয়ার বাজার থেকে মেয়ে কিনতে পারবেন। শুনতে অবাক লাগলেও বুলগেরিয়ার স্তাদজাবরা শহরে প্রতি বছর বসে ব্রাইড মার্কেট বা কনে বাজার। সেখানে যুবতী মেয়েদের বিক্রি করে থাকে পরিবারের লোকেরা। মূলত উন্মুক্ত স্থানে বছরে চারবার আয়োজন করা হয় এই বাজারটি, যেখানে আকর্ষণীয় উপস্থিত হয় অসংখ্য সুন্দরী তরুণী। তাদের চারপাশে জড়ো হয় তরুণদের পরিবার। কোনো তরুণ তরুণী যদি একে অপরকে পছন্দ করে তাহলে পরিবারের মধ্যে শুরু হয় আর্থিক লেনদেনের সমঝোতা প্রক্রিয়া। এখানে তরুণের পরিবার তরুণীর পরিবারকে অর্থ দিয়ে থাকে, আর এখানে তরুণীর বয়স, রূপ, যৌবন ও শারীরিক গঠন দেখে দাম নির্ধারণ করা হয়। পূর্বে মেয়ের সাথে ছেলেকে একাকী দেখা ও কথা বলার সুযোগ দেওয়া হয়, পরে যাতে করে সন্তুষ্ট থাকতে পারে। বুলগেরিয়ান সরকার সবসময় মুসলিম বিদেশি হিসেবে পরিচিত। দেশটিতে বারো শতাংশ মুসলিম থাকলেও দেশটির মধ্যে বুলগেরিয়া শহরে নারীদের বোরকা পরা নিষিদ্ধ। ইউরোপে মুসলিম শরণার্থী বেড়ে যাওয়ায় খ্রিস্টান বিশ্বাসীদের উপর আঘাত আসতে পারে এই ধারণা থেকে দেশটির সরকার শহরটিতে বোরকা নিষিদ্ধ করে। পার্লামেন্টে বিপুল জনসমর্থন পেয়ে অফিস, স্কুল, জনসমক্ষে মুখমণ্ডল পুরোপুরি বা আংশিক ঢেকে রাখার উপর নিষেধাজ্ঞার আইন পাশ করেছে। বুলগেরিয়া অলিম্পিক গেমসে খুব সফল একটি দেশ। এ পর্যন্ত বুলগেরিয়া অ্যাথলেটরা বাউন্নটি স্বর্ণ, উনানব্বইটি রৌপ্য এবং ছিয়াশিটি ব্রোঞ্জ পদক জিতেছে। সর্বকালে পদক সারণীতে পঁচিশতম স্থানে রয়েছে। ফুটবল দেশটির জনপ্রিয় খেলা। অতীতে চাষাবাদের উপর নির্ভর থাকা দেশটি ক্রমে ক্রমে হয়ে উঠেছে আধুনিক শিল্প সমৃদ্ধ এবং উন্নত প্রযুক্তিগত অর্থনীতি ব্যবস্থা সম্পূর্ণ দেশ, যেখানে প্রতিনিয়ত বৈজ্ঞানিক পরীক্ষানীতি থেকে শুরু করে যন্ত্রপাতি, নানা শিল্প, খনিজ তৈল শোধনাগারের মতো বৃহৎ শিল্পে দেশটির এক বিরাট অংশ যুক্ত রয়েছে। বুলগেরিয়া মানুষের খাবারের প্রভাব পার্শ্ববর্তী দেশ ইতালি, তুরস্ক, গ্রিক ও মধ্যপ্রাচ্যের প্রভাব বেশি। তবে বুলগেরিয়ার মানুষ একটি খাবার ছাড়া এক মুহূর্ত চলতে পারে না, তা হচ্ছে দই। দেশটিতে সবাই সকালের নাস্তা, দুপুরের খাবারের সঙ্গে আবার রাতে ঘুমানোর আগে দই এর স্বাদ নিয়ে থাকেন। বুলগেরিয়ার প্রায় সকল খাবারে আপনি দইয়ের স্বাদ পাবেন। এমনকি দেশটির ত্রাণ শহরে এই দই জাদুঘর বানানো হয়েছে, যা দই নিয়ে পৃথিবীর একমাত্র জাদুঘর। ইউরোপ ও এশিয়ার মধ্যস্থলে অবস্থিত হওয়ায় বুলগেরিয়াকে নিয়ে যুগে যুগে বহু শক্তির প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তবে বহু শতাব্দী ধরে এটি একটি স্বাধীন রাজ্য ছিল। দেশটি তেরোশত তিরানব্বই সালে ওসমানীয় সাম্রাজ্যের অধীনে আসে। পাঁচশত বছর ওসমানীয় সাম্রাজ্য থাকার পর ঊনবিংশ শতাব্দীতে দেশটি স্বাধীনতা লাভ করে। পরবর্তীতে বিশ্বযুদ্ধের পর থেকে পরোক্ষভাবে সোভিয়েত নিয়ন্ত্রণে চলে যায়। উনিশশো উনানব্বই সালে সংস্কারের আগ পর্যন্ত বুলগেরিয়া একটি সাম্যবাদী রাষ্ট্র ছিল। উনিশশো নব্বই সালে বুলগেরিয়াতে যুদ্ধের পর প্রথমবারের মতো বহুদলীয় নির্বাচন অনুষ্ঠিত হয়।
এক লক্ষ দশ হাজার নয়শত তিরানব্বই বর্গ কিলোমিটারের এই দেশটিতে মাত্র আশি লক্ষ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশত তিনতম দেশ। বুলগেরীয় ভাষা দেশটির সরকারি ভাষা। এই ভাষাতে দেশটির প্রায় পঁচাশি শতাংশ লোক কথা বলে। এছাড়াও দেশটিতে জিপসি ও রোমানি ভাষা ব্যবহারকারী একটি জনগোষ্ঠী বসবাস করে। আন্তর্জাতিক কর্মকাণ্ডে রুশ, জার্মান এবং ইংরেজি ভাষা ব্যবহার করে। দেশটিতে বিরাশি শতাংশ লোক বুলগেরীয় অর্থোডক্স গির্জা খ্রিস্ট ধর্মের অনুসারী, প্রায় বারো শতাংশ লোক ইসলাম ধর্মের অনুসারী। মূলত ওসমানী সাম্রাজ্য শাসনামলে আগত তুর্কি বসতি স্থাপকদের মধ্যে ইসলাম প্রচলিত। সোফিয়া দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি বলকান পর্বতমালার পাদদেশে দেশটির পশ্চিম অংশে অবস্থিত। শহরটি বুলগেরিয়ার বাণিজ্য, শিল্প উৎপাদন, পরিবহন ও সংস্কৃতির কেন্দ্র। শহরটিতে প্রায় চোদ্দ লক্ষ লোক বসবাস করে। শহরটিতে অনেকগুলো জাদুঘর আছে। তাছাড়া এখানে চিত্র লোকময় ভবনের মধ্যে পনেরো শতকে নির্মিত বৈউক জামে মসজিদ উল্লেখযোগ্য। চতুর্থ শতকে নির্মিত সাধু জর্জ গির্জা সবচেয়ে পুরাতন ভবন। এই শহরে নাগরিক নকশা ও স্থাপত্যে ওসমানী ও সাম্রাজ্যকালীন পর্ব এবং সোভিয়েত পর্বের সহাবস্থান লক্ষণীয়। ব্যক্তি ও পরিবার নিয়ে বসতি স্থাপনের জন্য এটি বিশ্বের সবচেয়ে কম ব্যয়বহুল একটি শহর। খুব সাশ্রয়ী খরচে এখানে ঘর ভাড়া ও কিনা যায়, যা বিশ্বের মেট্রো সিটিগুলোতে বিরল। বুলগেরিয়ায় রয়েছে বৈচিত্র্যময় ও পরিবর্তনশীল জলবায়ু। দেশটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়তাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং গড় তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস। বুলগেরিয়ায় একটি সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা বিদ্যমান, যেখানে প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। প্রধানমন্ত্রীর বিপরীতে রাষ্ট্রপতির অভ্যন্তরীণ শক্তি খুবই সীমিত। বুলগেরিয়া এমন একটি দেশ যার স্থাপতি হওয়ার সময় থেকে একই নাম বিদ্যমান রয়েছে। ইউরোপ মহাদেশের মতো এদেশেও ছেলে ও মেয়ের জন্য উন্নত মানের লেখাপড়ার ব্যবস্থা রয়েছে। দেশটির প্রায় আটানব্বই শতাংশ মানুষ শিক্ষিত। দেশটিতে মোট নয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। এই জায়গাগুলোর মধ্যে পিরিন ন্যাশনাল পার্ক, নেসেবার এবং মাদারা উল্লেখযোগ্য। বুলগেরিয়ার মানুষ মনে করে তাদের সেনাবাহিনী এতটাই দুর্ধর্ষ যে বর্তমানে বা অতীতে কোনো যুদ্ধের ময়দানে তারা নিজেদের দেশের পতাকাটি ফেলে আসেনি। পৃথিবীতে যে কোনো দেশে রোগীরা ডাক্তারের কাছে গেলে তার নির্দিষ্ট ফি নিয়ে যায়, কিন্তু বুলগেরিয়া দেশটিতে রোগীরা ডাক্তারের কাছে গেলে ওয়াইন, বিয়ার, মদ এবং বিভিন্ন ফলমূল এইসব নিয়ে যায়, কারণ তারা মনে করে ডাক্তার অনেক সম্মানিত ব্যক্তি, এই জন্য তারা আপ্যায়নের জন্য এইসব জিনিস নিয়ে যায়। সোফিয়া শহরটিতে গেলে আপনারা দেখতে পাবেন সেন্ট সোফিয়া ভাস্কর্য। গ্রিক পুরাণের সোফিয়া হচ্ছে গানের দেবী। ব্রোঞ্জ নির্মিত এই ভাস্কর্যটি সোফিয়া শহরের প্রতিনিধিত্ব করে। দুই হাজার এক সালে নির্মিত পাঁচ টন ওজনের এই ভাস্কর্যটি শহরের নতুন পরিচয় বহন করে।
বর্তমানে বিভিন্ন দেশ থেকে অভিবাসী আসার কারণে মুসলিম জনসংখ্যা বাড়ছে। বাংলাদেশের সাথে বুলগেরিয়ার মধ্যকার কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরপরই বুলগেরিয়া বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশ ও বুলগেরিয়ার দ্বিপাক্ষিক অর্থনৈতিক কাজ সম্প্রসারণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে দেশটির সরকার। প্রতি বছর বাংলাদেশ থেকে কয়েকশত মিলিয়ন ডলার পোশাক রপ্তানি হয় বুলগেরিয়াতে। বুলগেরিয়াতে বড় বড় শপিং মলগুলোতে বাংলাদেশে তৈরি পোশাকের সমাহার দেখা যায়। তাছাড়া ধীরে ধীরে বুলগেরিয়ার ঔষধ শিল্পের বাজার বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো দখলে নিয়ে নিচ্ছে এবং বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর সুনাম দেশটিতে ছড়িয়ে পড়ছে। বাংলাদেশ সরকার বাংলাদেশে তৈরি পোশাক, চামড়া, পাটজাত পণ্য, সিরামিক এবং ঔষধ শিল্প বুলগেরিয়ার বাজারে বিশাল সম্ভাবনাময় বাজার হিসেবে চিহ্নিত করেছে। এছাড়াও বুলগেরিয়ার বিনিয়োগকারীরা বাংলাদেশে তৈরি পোশাক, টেক্সটাইল, শক্তি, পেট্রোলিয়াম, চামড়া, সিরামিক্স, ফার্মাসিউটিক্যাল এগুলো প্রসেসিং শিল্পকে সম্ভাবনা বিনিয়োগের ক্ষেত্র হিসেবে চিহ্নিত করেছে। তাছাড়া বুলগেরিয়ার সরকার বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ পোশাক শ্রমিক নেয়ার জন্য চুক্তি করেছে। বুলগেরিয়া নেটো এবং ইউরোপীয়ভুক্ত দেশ হওয়ার কারণে দেশটিতে বাংলাদেশের অনেকেই যেতে আগ্রহ প্রকাশ করছে। বুলগেরিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের নিদর্শনস্বরূপ বুলগেরিয়াতে বাংলাদেশ রাষ্ট্রের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে সোফিয়া শহরে একটি ব্যস্ত রাস্তার নামকরণ করার প্রস্তাব করা হয়েছে। তাছাড়া বুলগেরিয়া জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে সমর্থন দিয়ে থাকে। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ মেয়াদে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশ প্রার্থী হওয়ার জন্য বুলগেরিয়া বাংলাদেশকে ভোট দিয়েছিল। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে বুলগেরিয়া বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে দৃঢ়ভাবে সমর্থন করে। বর্তমানে বুলগেরিয়ার বাংলাদেশে কোনো দূতাবাস নেই। বাংলাদেশিদের বুলগেরিয়ায় যেতে হলে ভারতে অবস্থিত বুলগেরিয়ার দূতাবাসের মাধ্যমে ভিসার অ্যাপ্লিকেশন করতে হয়। উচ্চ বেতন আর ইউরোপের স্থায়ী হওয়ার সুযোগ নিতে অনেকে অভিবাসনের জন্য এই দেশটিকে বেছে নেন। বুলগেরিয়াতে যদি নিয়মিতভাবে দক্ষ শ্রমিক পাঠানো যায়, তাহলে একদিকে যেমন দেশটিতে বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হবে, অপরদিকে বাংলাদেশের রেমিটেন্স আরও বৃদ্ধি পাবে। উন্নত প্রযুক্তি সম্পন্ন দেশটি অর্থনৈতিক ব্যবস্থার এক বিরাট অংশ পর্যটনের উপর নির্ভরশীল। দেশটির সরকারি মুদ্রার নাম লেভ। এক লেভ সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় ছেষট্টি টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় পঁয়তাল্লিশ রুপি। দেশটির মোট জিডিপি প্রায় একানব্বই বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় একত্রিশ হাজার একশত পঞ্চাশ মার্কিন ডলার। দেশটির ডায়ালিং কোড হচ্ছে প্লাস তিনশত উনষাট। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।